আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবা 24 নম্বর আয়াতের মধ্যে সুন্দর করে বলে দিলেন, হে নবী, আপনি বলে দিন, তোমাদের নিকট যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে এবং আল্লাহর পথে জিহাদ করা থেকে তোমাদের কাছে অধিক প্রিয় তোমাদের পিতামাতা হয়, তোমাদের সন্তান সন্ততি হয়, তোমাদের ছোট ভাই হয়, তোমাদের স্বগোষ্ঠীর মানুষ হয়, তোমরা যা কষ্ট করে অর্জন সম্পদ অর্জন করেছ, এইটা যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলের থেকে ভালোবাসা এদের প্রতি হয়, তোমরা যে সুন্দর করে ব্যবসা বাণিজ্য করো, যার মন্দা হওয়ার তোমরা চেষ্টা করো, যা মন্দা হওয়ার তোমাদের আশঙ্কা আছে, ব্যবসা এক সময় খারাপ হবে, এক সময় ভালো হবে, এদের থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। আল্লাহ তাআলা বলছেন যে যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী, তোমার পুত্র, তোমার সন্তান সন্ততি, তোমার আত্মীয় স্বজন, তোমার স্বগোষ্ঠী, তোমার ব্যবসা, তোমার অর্জিত সম্পদ, সমস্ত কিছু থেকে যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ এবং আমার রাসূলের প্রতি তোমাদের মহব্বত, তোমাদের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার দাবি করতে পারবে না। তাহলে বোঝা গেল যে ইমানদার যদি আমি হতে চাই, আল্লাহকে জীবন থেকে বেশি ভালোবাসতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে জীবনের থেকে, আমার যত যা কিছু আছে সমস্ত জিনিস থেকে আমার রাসূলকে বেশি ভালোবাসতে হবে, ঠিক না বেঠিক? জোরে বলেন। এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের 15 নম্বর হাদিস, এর মধ্যে আল্লাহ রাসূল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহ রাসূল বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত ঈমানদার হতে পারবে না, খাঁটি মুসলমান হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তোমার সন্তান থেকে আমাকে ভালো না বাসবে, যতক্ষণ তোমার সম্পদ থেকে আমাকে ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত তোমার স্ত্রী পুত্র ধন সম্পদ থেকে আমাকে ভালো না বাসবে, যতক্ষণ পর্যন্ত তোমার ব্যবসা বাণিজ্য থেকে আমাকে ভালো না বাসবে। আল্লাহ রাসূল বলেন, মোট কথা হলো, বান্দা যদি আমি রাসূলকে তার জীবনের থেকে বেশি না ভালোবাসে, তাহলে ওই বান্দা কখনো পরিপূর্ণ মুমিন হতে পারে না, ঠিক না বেঠিক করে বলেন? আমি দুনিয়ার মধ্যে যা কিছু আছে এটার কথা তো বাদ দিলাম। রাসূল বলছেন, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবনের থেকে আমি রাসূলকে ভালো না বাসবে, রাসূলকে মহব্বত না করবে, রাসূলকে প্রেম মহব্বত না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি মুমিন হতে পারবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলের দরবারে গেছেন, যাওয়ার পর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে তো আমি অনেক ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষা করার জন্য বলল, হে ওমর, তুমি আমাকে কতটুকু ভালোবাসো? আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা বলে, যতটুকু ভালোবাসলেই নয় ততটুকু ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলো, ওমর, তুমি কি তোমার জীবনের থেকে বেশি ভালোবাসো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই সাহাবায়ে কেরাম যারা ছিলেন, অন্তরের মধ্যে যা ছিল জবান দিয়ে তাই বের হতো, মিথ্যা কথা বলতো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্তরকে জিজ্ঞেস করলেন, ও অন্তর, বলো দেখি, তুমি কি তোমার জীবনের থেকে রাসূলকে ভালোবাসো নাকি? একটু চোখটা বন্ধ করে হযরত ওমরের অন্তর সাক্ষী দেয়, না রাসূল, আমার জীবন থেকে আপনাকে বেশি ভালোবাসি না। রাসূল বলে, ওমর, এখনো তুমি ইমানদার হইতে পারো নাই, এখনো তুমি মুমিন হইতে পারো নাই। যতক্ষণ পর্যন্ত তোমার জানের থেকে, তোমার জীবনের থেকে আমি রাসূলের প্রতি মহব্বত বেশি না হবে, রাসূলের প্রতি ভালোবাসা বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত ওমর তুমি পরিপূর্ণ মুমিন হইতে পারবা না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অন্তরে যা ছিল জবান দিয়ে তাই বের হইত। কিন্তু আমরা মুসলমানের স্বভাব এমন হয়েছে যে আমাদের অন্তরে থাকে একটা, জবান দিয়ে বাইর করে আরেকটা, ঠিক না বেঠিক? জোরে বলেন। বরঞ্চ মুখ দিয়ে বলে আরেকটা, অন্তরে থাকে আরেকটা, উল্টা। সাহাবে কেরামের এমন অন্তর ছিল না, অন্তর মধ্যে যা থাকতো জবান দিয়ে সাথে সাথে সেই কথা বলে দিত। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বললেন, ওমর, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তিনি চোখটা বন্ধ করলেন, অন্তরকে তিনি ঠিক করলেন, মেরামত করলেন। অন্তর, একটু চিন্তা করে দেখো যে না, রাসূল না আসলে দুনিয়ার মধ্যে আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে পারতাম না। যে রাসূলকে আল্লাহ তাআলা যদি না পাঠাইতো তুমি ওমর জন্ম হইতো না। সেই রাসূলকে যদি বেশি না ভালোবাসো তোমার উমরের কোনো দাম নাই। বলো অন্তর, তোমার জীবনের থেকে রাসূলকে বেশি ভালোবাসো নাকি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা মুরাকাবা করার পরে সাথে সাথে বলে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, এইবার আমার মনকে ঠিক করেছি, আমার অন্তরকে ঠিক করেছি, আমি আমার জীবনের থেকেও আমি রাসূল আপনাকে বেশি ভালোবাসি। জোরে বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের থেকেও রাসূলকে বেশি ভালোবাসেছেন। কেন? কারণ তার পরিপূর্ণ ইমানদার হতে হবে, পরিপূর্ণ মুমিন হতে হবে। পরিপূর্ণ মুমিন যদি হতে চাই, আমার একটাই কাজ থাকবে যে রাসূলকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলেন। জীবনের থেকেও রাসূলকে মহব্বত করতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম দেখিয়ে গেছেন যে রাসূলকে কিভাবে মহব্বত করতে হয়, রাসূলকে কিভাবে ভালোবাসতে।